কৃষির সূচনা নারীর হাত ধরে। ফসলের বীজ থেকে চারা গজায় আর সেই চারা থেকে পুনরায় ফসল। প্রকৃতির এই খেলা প্রথম নারীর চোখেই ধরা পড়ে। সেই থেকে কৃষির অগ্রযাত্রা শুরু হয় নারীর কোমল হাতের স্পর্শে। বীজ বপন, চারা উৎপাদন, পরিচর্যা, ফসল উত্তোলন, সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণ প্রতিটি ধাপে নারীর অবদান অনস্বীকার্য। কৃষিতে নারীদের উল্লেখযোগ্য অংশগ্রহণ এবং তাদের আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার কৃষির এগিয়ে যাওয়াকে আরও বেগবান করেছে। বাংলাদেশের সাহিদা এক সফল নারী কৃষাণী। কালো সোনা খ্যাত পেঁয়াজ বীজ উৎপাদন করে স্বাবলম্বী তিনি। সাহিদা বেগমের স্বামী মোহাম্মদ বক্তার হোসেন খান ফরিদপুর জেলার সদর উপজেলার গোবিন্দপুর গ্রামের বাসিন্দা। সাহিদা বেগমের জীবনের শুরুটা মোটেও মসৃণ ছিল না। তার শ্বশুরবাড়ির পরিবার কৃষিকাজের সাথে সম্পৃক্ত থাকলেও উল্লেখযোগ্যভাবে অর্থনৈতিক সফলতার মুখ দেখেননি তিনি ও তার স্বামী। দু হাজার চার সালে তিনি নিজ আগ্রহে স্বামীকে সাথে নিয়ে মাত্র চল্লিশ শতক জমিতে পেঁয়াজ বীজ উৎপাদন শুরু করেন। হাড় ভাঙা খাটুনি, নানা প্রতিকূলতাকে পেছনে ফেলে ওই বছর খরচ বাদ দিয়ে তিনি আশি হাজার টাকা লাভ করেন। এটা ছিল তার জীবনের অনুপ্রেরণা এবং এগিয়ে যাওয়ার এক বিস্ময়কর সূচনা।
কিন্তু একটু কম বয়সে বিয়ে হয়, তখন আমার বাবার বাড়ি কৃষক ছিল না, আমার শ্বশুর বাড়ি কৃষি পরিবার, আমি কাজ করতে পারতাম না। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করতাম। এই প্লটটা ছিল পুরোটাই ইরি ধানের ব্লক, তখন ইরি ধান ছিল। তখন আমরা যখন তিন চার বছর করার পরে আমরা এই মাঠে আসলাম, তখন করলাম, করার পরে কৃষি সম্প্রসারণ বিএডিসি আগে আসলো, আমাদেরকে বললো যে আপনারা বীজকে বীজের মানে রাখেন, আপনাদের লাইসেন্স করতে হবে। হ্যাঁ, তখন আমরা লাইসেন্স করা করার জন্য আমাদেরকে প্রশিক্ষণ দিল কৃষি সম্প্রসারণ। এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা লাইসেন্স করলাম এবং প্যাকেটজাত করলাম, খান বীজ নামে এই বীজটাকে আমরা বিক্রি করলাম। তো এইভাবে আস্তে আস্তে যখন দেখি যে দেশের চাহিদা অনুযায়ী অনেক বীজ বিক্রি হয়ে যায়, তখন আমরা আস্তে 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 প্রতি বছর জমি বাড়াই, উৎপাদন বাড়াই এবং হ্যাঁ কৃষিকাজটা চেষ্টা করি। এবং আমাদের দেখাদেখি করে এই অঞ্চলে এখন সবাই বীজ করে কম বেশি, এবং আমরা সবাইকে সার্বিক সহযোগিতা করি এবং শিখাই সম্প্রসারণ করার জন্য যে সবাই যাতে করে। ধান, পাট, পেঁয়াজ, রসুন, পেঁয়াজের বীজ এবং কালোজিরা, ধইনা, হলুদ, আদা, আমি সব কিছুই করি। তার পাশাপাশি বাণিজ্যিকভাবে পেঁয়াজের বীজটা করি। কৃষিতে অনেক সম্মান, সেই জায়গা আমি অনেক কষ্ট করে এ পর্যন্ত আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় পাওয়া, সেই জায়গাটা আমরা আছি। কৃষিতে কোনো এক বছরে যদি লাভ লস যায়, আর এক বছরে লাভ হইলে সেটা পোষায় যায়। তো সেই ক্ষেত্রে আমি কাজ করতেছি, এ ঝুঁকি আছে, রিস্ক আছে, এবং এটা যেমন ঝুঁকিপূর্ণ ফসল তেমন ব্যয়বহুল, তেমন দামি। যদি কোনো দুর্যোগ মোকাবেলা না হয় তাহলে পরে ইনশাল্লাহ এটা আমরা ভালো মতো, আবহাওয়া ভালো থাকলে ভালো মতো বীজটা তুলতে পারি। এবং আমি একজন নারী, সেই সেই জায়গায় অনেক বাধা, অনেক কিছু, অনেক মানুষের কথার মধ্যে দিয়েও আমি এই পর্যন্ত আসতে পারছি। এবং আমি নারী দিয়েই কাজ করাচ্ছি এবং নারী শ্রমিক আমার এইখানে আছে এবং আমার উত্তরবঙ্গে আমি ওখানে জমি করি, ওখানেও আমার নারী শ্রমিক কাজ করে। তো আমি এদেরকে কাজ দিতে পারি, আমি অনেক আনন্দিত এবং গর্বিত যে আমি দেশের জন্য কিছু করতে পারতেছি। আপনারা দেখতেছেন যে আমি হ্যান্ড পলিনেশন করছি। তো এই হ্যান্ড পলিনেশনটা করার কারণ হচ্ছে যে আমরা দীর্ঘ কয়েক বছর যাবৎ মৌমাছি পাই না। প্রাকৃতিকভাবে মৌমাছিটা যে পরাগায়নটা করে সেই মৌমাছিটা পাচ্ছি না, যার কারণে আমরা ব্যাপক খরচ, তার মধ্যেও আমরা এই বিভিন্ন লোক, অনেক মহিলা পুরুষ শ্রমিক দিয়ে আমি এই পরাগায়নটা করাইতেছি। এখনই করার একটা ডিউ টাইম, যে ক্ষেত্রে যে আমাদের এই পরাগায়নটা করলে আমাদের বীজটা পুষ্ট হবে, ভালো হবে এবং বীজটা পরিপূর্ণ হবে। তো আমরা বিভিন্ন নারী পুরুষ দিয়ে এই সময়টা আমরা পরাগায়ন করি। পরাগায়নে কিন্তু অনেক খরচ, কিন্তু আমাদের বীজটা যদি ভালো হয় সেই ক্ষেত্রে আমরা এই খরচের দিক তাকাই না, কারণ যে বীজটা আমরা পুষ্ট বীজ পাচ্ছি এবং পরিপূর্ণ বীজ পাইতেছি এবং বীজটা আপনার ভালো হয়, মিস যায় না। এই কারণে আমরা হ্যান্ড পলিনেশনটা করতেছি।
বীজ উৎপাদনের জন্য তিনি বিভিন্ন জাতের যেমন কিং বাড়ি পেঁয়াজ এক, বাড়ি পেঁয়াজ চার, বাড়ি পেঁয়াজ পাঁচ, উচ্চ ফলনশীল খান বাহাদুর ব্যবহার করেন। বর্তমানে তিনি একশো একর জমিতে পেঁয়াজ বীজ উৎপাদন করে থাকেন। পেঁয়াজ উৎপাদনের পাশাপাশি তিনি উচ্চ মূল্যের ফসল ধনিয়ার বীজ, কালোজিরা, রসুন, আদা, হলুদ চাষ করেন এবং তার রয়েছে আম বাগান। বর্তমানে তিনি নিজেই গড়ে তুলেছেন তার নিজস্ব প্রতিষ্ঠান খান বীজ ভাণ্ডার। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবছরে মোট নব্বই একর জমিতে বাইশ হাজার পাঁচশত কেজি পেঁয়াজ বীজ উৎপাদন করে তিনি মোট দুই কোটি পঁচিশ লাখ টাকার পেঁয়াজ বীজ বিক্রি করেছেন। তার দেখাদেখি অনেকেই অনুপ্রাণিত হয়ে পেঁয়াজ বীজ চাষ করছেন। তার খামারে শতাধিক নারী শ্রমিকের কর্মসংস্থান হয়েছে। কারণ পেঁয়াজ ফুলের হাত পরাগায়নের সময় সংগ্রহ এবং সংরক্ষণের সময় নারী শ্রমিকদের বেশি দরকার হয়। এছাড়া দেশের বিভিন্ন জেলা উপজেলা হতে কৃষকরা উদ্বুদ্ধকরণ ভ্রমণের মাধ্যমে তার পেঁয়াজ বীজ খামার পরিদর্শন করে পেঁয়াজ বীজ উৎপাদনে উদ্বুদ্ধ হচ্ছেন।
নারী কেবল পরিবার এবং সমাজের অঙ্গ নয়, তারা কৃষিখাতের এক অমূল্য সম্পদ। তাদের প্রতিদিনের পরিশ্রমের ফলে আজকের কৃষিখাত টিকে আছে এবং দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হচ্ছে। নারীদের অবদান বাংলাদেশের কৃষির উন্নয়নে অনস্বীকার্য। তাদের পরিশ্রম, উদ্যোক্তা মনোভাব এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার কৃষির প্রতিটি স্তরে পরিবর্তন আনতে সহায়তা করছে। যদিও নারীদের ভূমিকা অনেকটাই অজ্ঞাত থাকে, তবে তাদের অবদান আমাদের সবাইকে আরও বেশি শ্রদ্ধা ও সমর্থন করার প্রেরণা দেয়। কৃষিতে নারীদের শক্তিশালী উপস্থিতি সবার জন্য একটি সুদৃঢ় ভবিষ্যতের পথ তৈরি করছে।